ইউনূস সরকার অন্য কিছু না পারলেও গুজব ছড়াইতে খুবই পটু। এই সরকারটা, এই ডেভিল সরকার, এই ইউনূস ডেভিল, এই ডেভিল সরকারের আশেপাশে যারা আছে কোনো কিছু করার যোগ্যতা নেই, কোনো কিছু একদম সম্পূর্ণভাবে ব্যর্থ। বাংলাদেশে আমার মনে হয় ওদের থেকে, এই যে ইউনূসের থেকে যদি একটা রিক্সাওয়ালাকে ওর চেয়ারে বসানো হইতো, ইউনূসের থেকে যদি একটা রিক্সাওয়ালাকে চেয়ারে বসানো হইতো, আমার মনে হয় এই ইউনূসের থেকে ওই রিক্সাওয়ালা ভালো বাংলাদেশ চালাইতো। ঠিক আছে, ইউনূস যেভাবে বাংলাদেশ চালাচ্ছে, যেভাবে বাংলাদেশের মানুষ, যেভাবে বাংলাদেশের মানুষের সর্বনাশ করে দিচ্ছে, তাতে ওই রিক্সাওয়ালা যদি ইউনূসের জায়গায় বসানো হইতো, এই বাংলাদেশ আরো ভালো চলতো। দেখেন ইউনূস কিছু না পারুক, আর কিছু না পারলে ইউনূসের যে ইয়ে আছে না, ডাস্টবিন শফিক, তারপর ওই যে মিথ্যাবাদী প্রতারক ধোঁকাবাজ আসিফ নজরুল, ওই যে ওর কুলঙ্গার ছাত্র উপদেষ্টারা যারা আছে না, ঠিক আছে, এরা কিচ্ছুই করতে পারে না। শুধু এরা ক্ষমতায় এসে কিছুই করতে পারে নাই, শুধু শেখ হাসিনার নামে বদনাম ছড়িয়েছে, বদনাম ছড়িয়েছে এবং ওরা আঙ্গুল ফুলে কলাগাছ হয়েছে, অর্থাৎ নিজেদের আখের গুছিয়ে নিয়েছে, হাজার হাজার কোটি কোটি টাকা লোপাট করে বিদেশে মানে টাকার পাহাড় গড়ে তুলেছে। ঠিক আছে, আর মাঝে মাঝে শেখ হাসিনার নামে বদনাম রটনা করে যে শেখ হাসিনার এইখানে লকার পাওয়া গেছে, এইখানে লকার পাওয়া গেছে। ShaikhHasina তো আজকে একটা বক্তব্য দিয়েছে যে ব্যাংকে আমার কোনো লকার বা স্বর্ণ স্বর্ণ অলংকার নেই, ব্যাংকে ব্যাংক এই যে এখানে লেখছে ব্যাংকের লকারে কোনো স্বর্ণ আমার নাই, যেহেতু ওরা বলেছে এগুলো আমার, তাহলে পুড়ে যাওয়া বস্তিবাসীকে বাসীকে পুড়ে যাওয়া বস্তিবাসীকে এগুলো দিয়ে দেওয়া হোক। এগুলো মাননীয় প্রধানমন্ত্রী ShaikhHasina ভাষণ দিয়েছে, এটা বলেছে। ঠিক আছে, আপনারা দেখেন যে আজকে কড়াইল বস্তিতে আগুন লেগেছে। এই বস্তিতে আগুন লাগলো কারা? এই সরকারের দোসরেরা এই বস্তিতে আগুন লাগিয়েছে। হয়তোবা ইউনূস অন্য একটা প্ল্যান, অন্য একটা প্ল্যান সে অন্য একটা প্ল্যান পরিকল্পনা করে রেখেছে সেই আমেরিকার সাথে বা অন্য ওদের, ওর যে ওদের যে দোসর আছে, ওর যে দোসর আছে, হ্যাঁ, বা ওর যে প্ল্যান ছিল, হ্যাঁ, ও যে বাংলাদেশ মেডিকেল ডিজাইন করে, ও যে বিভিন্ন রাষ্ট্রের সাথে মেডিকেল ডিজাইন করে যদি বাংলাদেশে ক্ষমতায় এসেছে, এই যে এখন কিন্তু মেডিকেল ডিজাইনের দ্বিতীয় ধাপ। হ্যাঁ, এই যে আজকে দেখেন যে আপনারা চিন্তা করেন যে কড়াইল বস্তিতে আগুন লাগিয়ে দিয়েছে, সেই বস্তিবাসী মানে বস্তিবাসী একদম সব শেষ, বস্তিবাসী মানে একটা সুতে নিয়েও কেউ বের হইতে পারে নাই। তার মানে কি, এখানে কত হাজার কত লক্ষ মানুষ আবার বেকার হয়ে গেল, আবার গরিব হয়ে গেল, দারিদ্র সীমার নিচে কত মানুষ আবার চলে গেল। ঠিক আছে, এই যে এইটা, এই যে একটা মানে এই চলতেছে যে ওরা মানে আগুন নিবানোর কোনো পাওয়ারই নাই, কোনো ক্ষমতা কোনো কিছু প্রয়োগ করা নাই, মানে আগুনটা একদম মানে নিবানোর কোনো ই পরিকল্পনাই ওরা ওরা করা নেই। ঠিক আছে, আগুন নিবানোর কোনো চেষ্টাই করে নাই।
এই যে ফ্যাসিস্ট ডেভিল সরকার, এই ডেভিল সরকারের প্রশাসন আগুন নিবানোর কোনো পরিকল্পনাই করে নাই। আপনারা দেখেছেন যে আজকে বস্তিবাসী নিজেদের বলতে বাধ্য হয়েছে যে শেখ হাসিনা যদি ক্ষমতায় থাকতো তাহলে তার মিনিমাম মিনিমাম হেলিকপ্টারে এসে আগুন দিয়ে, মানে পানি দিয়ে পানিতে পানি দিয়ে আগুন নিভাইতো, হেলিকপ্টার হইলেও নিভাইতো, ঠিক আছে। কিন্তু আপনারা দেখেছেন যে এই যে যে বস্তিতে আগুন লাগলো, পুড়ে একদম মানে একদম ই হয়ে গেছে, ছাই হয়ে গেছে সবকিছু পুড়ে। হ্যাঁ, এটাকে ই করে আড়াল করার জন্য, এটাকে আড়াল করার জন্য এতদিন পরে, দেড় বছর পরে, হ্যাঁ, শেখ হাসিনার কোথায় কি আছে না আছে, হ্যাঁ, এরা তো একদম মানে কি বলবো মুহূর্তের ভিতর খুঁজে সব ই করে ফেলেছে, পাগল হয়ে গেছে। এই যে কুলঙ্গরের দল, এই যে দুদক দুদক দুদকের কর্মকর্তাদের বলবো যে আপনাদের প্রমাণ দিতে হবে এসব কিছু, একদম বাংলাদেশে থাইকেন আপনারা, প্রমাণ দিতে হবে, ঠিক আছে। এই যে আপনারা যে বিভিন্ন সময় শেখ হাসিনার এখানে লকার পাওয়া গেছে, এখানে লকার পাওয়া গেছে, আজকে আবার কি বলেছে, আজকে বলেছে দেখেন যে মোটা দাগে, ঠিক আছে, আজকে কি বলেছে দেখেন, মোটা দাগে বলেছে তারা যে শেখ হাসিনার নামে লকার পাওয়া গেছে, তাও অগ্রণী ব্যাংকে আটশো বত্রিশ ভরি নাকি স্বর্ণ পাওয়া গিয়েছে, ঠিক আছে, আটশো বত্রিশ ভরি নাকি স্বর্ণ পাওয়া গেছে, এইটা তারা বলেছে, ঠিক আছে। কিন্তু শেখ হাসিনা একটা বক্তব্য দিয়েছে, শেখ হাসিনা বলেছে যে এখানে আমার কোনো স্বর্ণালঙ্কার কোনো ব্যাংকে নেই। যদি যদি ওরা বলেছে, যদি ওরা ওরা বলেছে যে স্বর্ণালঙ্কার ব্যাংকে পাওয়া গিয়েছে শেখ হাসিনার নামে, তাহলে বস্তিবাসীদের এই স্বর্ণালঙ্কার দিয়ে দেওয়া হোক। শেখ হাসিনার বক্তব্য হলো এটা, ঠিক আছে। যে আপনারা দেখেন যে বাংলাদেশটা ওরা কি বানিয়ে ফেলেছে। আজকেও দেখলাম যে আপনারা একটা চিন্তা করুন তো ভাই, এটা কি কোনো দেশ হইতে পারে? এটা কি কোনো দেশের শাসন ব্যবস্থা হতে পারে? হাজার হাজার মানুষের সামনে একজন মানে জীব মানে কি একজন মানুষকে এখানে সেখানে মেরে একদম মানে তাকে হাত পা ভেঙে দিচ্ছে, রক্তাক্ত করে ফেলছে, তাকে আপনার গুম করে দিচ্ছে, তাকে মেরে ফেলতেছে। হাজার হাজার মানুষ সেখানে দাঁড়ানো, ক্যামেরা করতেছে, কেউ ভিডিও করতেছে। আচ্ছা, এটা কি কোনো দেশ হতে পারে বলেন? এটা কি কোনো দেশ? আমাদের এই বাংলাদেশ, সাজানো গোছানো বাংলাদেশ, এটা কি কোনো দেশ হতে পারে বলেন? যে একটা মানুষকে, হ্যাঁ, সে বাউল, ঠিক আছে, আজকে দেখলাম যে বাউল, তারাও কিন্তু এই জুলাইয়ের পক্ষে ছিল। হ্যাঁ, এই যে আবুল কে মানে আবুল সরকার, ঠিক আছে, এনার মেয়ে, এরা কিন্তু জুলাইয়ের পক্ষে ছিল, একদম অগ্রভাগে ছিল, ঠিক আছে, এরা কিন্তু অগ্রভাগে ছিল, কিন্তু গোয়ামারাও খাইছে অগ্রভাগে একদম। হ্যাঁ, আবুল সরকার, আবুল সরকারের মেয়ে, ঠিক আছে, এরা কিন্তু গোয়ামারাটা খাইছে অগ্রভাগে এসে। জিনিসটা বোঝা গেছে? সবাই একটু শেয়ার করে দিন। প্রধানমন্ত্রী কিন্তু আজকে বলেছে যে কোনো লকারে আমার কোনো স্বর্ণ অলঙ্কার নেই।
প্রধানমন্ত্রীর স্পষ্ট বার্তা, এগুলো পৌঁছে দিতে হবে মানুষের কাছে। কিরে ভাই, আপনারা তো শেয়ার করেন না, আপনারা কি করেন? আপনারা কি ঘুমাইছেন নাকি? শেয়ার করতে হবে তো, শেয়ার না করলে আমার পেজটা ব্লক করে দিয়ে ওদিকে চলে যান আপনারা, কোনো কথা নয়, কোনো সমস্যা নাই আমার। আপনারা কি, আপনারা কিসের আওয়ামী লীগ করেন? আজকে দেখলাম যে সারা বাংলাদেশ ব্যাপী যতগুলো মিডিয়া আছে, আরে ওদের তো মিথ্যা মিডিয়া, হ্যাঁ, ওদের যে মিডিয়া আছে সেগুলো মিথ্যা মিডিয়া, ঠিক আছে। আর এই যে প্রধানমন্ত্রী ShaikhHasina, তার লকার, তার নামে লকার আছে, সে জানে না, কিন্তু এতদিন পরে পনেরো মাস পরে এই AgraniBank, ঠিক আছে, অগ্রণী ব্যাংকের যে শাখা ই ছিল, প্রধান শাখায়, মেন শাখায় ছিল এই লকার, এই মেন শাখায় লকার ছিল, কিন্তু সেই লকার খোলার সময় অগ্রণী ব্যাংকের মেন শাখার সেই ব্যবস্থাপক হোক আর যেই হোক না কেন, তাদের রাখা হয়নি, ঠিক আছে। এখানে লকার খুলেছে কারা? লকার খুলেছে ইউনূসের দোসর, সেই দুদক, দুদকে কে কে আছে, এনবিআর এ কে কে আছে, ইউনূসের দোসর, সেই ইউনূসের দোসরেরা লকার খুলেছে, ঠিক আছে। মিথ্যা বানোয়াট ভিত্তিহীন তথ্য, মানে একদম ফলস তথ্য, টোটালি ফলস, ঠিক আছে, টোটালি ফলস তথ্য শেখ হাসিনার নামে আজকে সারা বাংলাদেশ ব্যাপী প্রচার করছে এই ইউনূসের দোসরেরা, ঠিক আছে। মানে কি বলবো যে এতটা মিথ্যা বানোয়াট মানুষ এভাবে বলতে পারে যেটা ভাষা প্রকাশ করা যায় না, ঠিক আছে। মানুষ বানিয়ে বানিয়ে কত কিছু বলতে পারে। দেখেন যে বাংলাদেশ ম্যাসাকার হয়ে যাচ্ছে, বাংলাদেশ শেষ হয়ে যাচ্ছে, বিশ্ব ব্যাংক মানে পরপর খালি ই দিচ্ছে, রিপোর্ট দিচ্ছে, হ্যাঁ, বিশ্ব ব্যাংক পরপর রিপোর্ট দিচ্ছে। আপনার বাংলাদেশে দুই হাজার পঁচিশ সালের মধ্যে আপনার দারিদ্রতার নিচে যাচ্ছে আরো ছয় কোটি মানুষ, প্রায় প্রায় ছয় কোটি মানুষ দারিদ্র সীমার নিচে চলে যাচ্ছে, ঠিক আছে। এটা কিন্তু বিশ্ব ব্যাংকের বার্তা। আর বিশ্ব ব্যাংকে এটাও বলেছে যে বাংলাদেশ আগামী পাঁচ বছরে বিশ্বের সবচেয়ে ঝুঁকিপূর্ণ এলাকা হবে, বিশ্বের সবচেয়ে আগামী পাঁচ বছরে বিশ্বের সবচেয়ে ঝুঁকিপূর্ণ এলাকা হবে বাংলাদেশ। এই সমস্ত ডাইভার্ট করার জন্য, মানে এই সমস্ত মানে ই আড়াল করার জন্য এই ইউনূস সরকার, ইউনূসের দোসরেরা, এই ফ্যাসিস্টের দোসরেরা, এই কুলঙ্গার ইউনূসের দোসরেরা, এই কুলঙ্গার ইউনূসের দোসরেরা, এই ডেভিল ডেভিল ইউনূসের দোসরেরা এখন শেখ হাসিনার নামে একটা মিথ্যা তথ্য, একটা গুজব তথ্য কোথা থেকে নিয়ে এসেছে, গুজব। হ্যাঁ, এই সরকার আর কিছু না পারলেও গুজব ছড়াইতে পারে, মিথ্যা তথ্য দিয়ে জনগণকে বিভ্রান্তি করতে পারে, বিভ্রান্ত করতে পারে, ঠিক আছে। এই সরকার আর কিছুই পারবে না, এরা শুধু মিথ্যা তথ্য দিয়ে, বিভ্রান্তিমূলক তথ্য দিয়ে জনগণকে জনগণকে বিভ্রান্তিতে ফেলে, ঠিক আছে। আর কিছুই পারার, কিছুই করার ক্ষমতা কিন্তু এই সরকারের নেই। এই সরকার ফ্যাসিস্ট সরকার, ফ্যাসিস্ট নাম্বার ওয়ান। এই ইউনূস ওর কিন্তু কোনো যোগ্যতা নাই। এই যে ইউনূসের আশেপাশে যারা আছে ওদের কথা কেউ শোনে না। একজন রিকশাওয়ালার কথা যেভাবে শোনে, হ্যাঁ, তার থেকেও মানে কি বলবো, ওদের কথা কোনো কর্ণপাতই করে না। ওদের এখনই মারতে চায় মানুষ, ঠিক আছে। এই যে আজকে দেখলাম যে বিসিএস কর্মকর্তাদের বিসিএস মানে পরীক্ষা যারা দিয়েছিল তাদের পরীক্ষা বাতিল করেছে এই সরকার। তারা বলতেছে হ্যাঁ ওকে একদম ছুঁড়ে ফেলাবো, এই ইউনূসকে একদম ছুঁড়ে ফেলাবো, ঠিক আছে, মানে ইউনূসকে একদম ই করবে, মানে বিভিন্ন ভাবে কথা বলতেছে। হ্যাঁ, আমার কথা হলো কি, এটা একটা সরকার, আপনারা বলুন তো এটা কি কোনো সরকারের মধ্যে পড়ে? হ্যাঁ, যে যাকে বাংলাদেশের মানুষ মানে না, যাকে বাংলাদেশের মানুষ বিশ্বাস করে না, বা যাকে বাংলাদেশের মানুষ শ্রদ্ধা করে না, ভক্ত ভক্তি করে না, সে বাংলাদেশে কিভাবে সরকার থাকে? আমি হইলে এই ইউনূসের জায়গা যদি আমি আজকে আমি হইতাম, তাহলে সেটা নাকে খড় দিয়ে বাংলাদেশ ত্যাগ করতাম, জীবনে আর বাংলাদেশে আসতাম না। ইউনূস কোনো কিছুই করতে পারে না, শুধু গুজব ছড়াইতে পারে, তাও কার নামে? আওয়ামী লীগের নামে শুধু গুজব ছড়াইতে পারে। ইউনূস আওয়ামী লীগের নামে গুজব ছড়াইতে ছড়াইতে এই বিএনপি, জামাত এবং এনসিপি, মানে বাংলাদেশে যত অপরাধী দল আছে, অপরাধী সংগঠন আছে, তাদেরকে স্পেস করে দিয়েছে। কারণ কি, যে এই বিএনপি জামাত দেখেন যে রিপোর্ট এসেছে, কিন্তু অনলাইনে সংবাদপত্রে রিপোর্ট রিপোর্ট এসেছে, আপনারা দেখেছেন যে বাংলাদেশ, আপনারা দেখে দেখেন যে আমি একটা ইয়ে পড়ি, একটা রিপোর্ট আপনারা দেখাচ্ছি যে সংবাদপত্রগুলো কিভাবে রিপোর্ট করতেছে তারা, ঠিক আছে, আপনার ইসের ব্যাপারে দেখেন, ফের দারিদ্র্যের ঝুঁকিতে দেশের ছয় কোটি বিশ লক্ষ মানুষ। এই ইউনূস সাহেব, আপনি এত মেটিকুলাসলি ডিজাইন জানেন, এত প্ল্যান পরিকল্পনা আপনি জানেন, বা এত ভালো আপনি, কিন্তু এটা কেন হবে? এটা তো হওয়া উচিত ছিল না। উচিত ছিল যে উচিত ছিল এইভাবে হওয়া উচিত ছিল যে ছয় কোটি বিশ লক্ষ মানুষ দরিদ্র সীমার নিচে থেকে মধ্যমকে, মানে যা হোক, মানে দরিদ্র, আমাদের ছয় কোটি বিশ লক্ষ মানুষ, ছয় কোটি বিশ লক্ষ আমাদের দরিদ্র কমেছে, এই ধরনের একটা রিপোর্ট হওয়া উচিত ছিল, ঠিক না? কিন্তু তা না রেখে যে ফের দরিদ্রের দারিদ্র্যের ঝুঁকিতে দেশের ছয় কোটি বিশ লক্ষ মানুষ, এটা কেন? এই ধরনের রিপোর্ট হবে কেন? দেখেন, চুরি করতেছে তো করতেছে, একদম মানে পুকুর সহ চুরি করে ফেলতেছে। এই যে যে বিএনপি, জামাত, তারপরে এনসিপির দোসরেরা। নেত্রকোনায় সরকারি একত্রিশটি গাছ কাটায় বিএনপির নেতার নামে মামলা, শুধু মামলা হয়েছে, ঠিক আছে, নেত্রকোনায়। আচ্ছা, এই যে নেত্রকোনায় একত্রিশটি গাছ কেটে ফেলেছে বিএনপির এক নেতা, তার নামে মামলা হয়েছে। আর এখানে আওয়ামী লীগ যদি হইতো তোকে তখন তাকে এনে আমার মনে ক্রস ফায়ার করে দিত। এই ইউনূসের, এই ডেভিল ইউনূসের ডেভিল প্রশাসন ক্রস ফায়ার করে দিত, ঠিক আছে। আপনাদের যে পরিকল্পনা, যে মিথ্যা গুজব, মানে গুজব সন্ত্রাস, মানে গুজব যেভাবে ছড়াচ্ছেন সারা বাংলাদেশ ব্যাপী, এই গুজবে আপনারা হাজার গুজব ছড়াবেন। আপনারা যদি বলেন যে শেখ হাসিনা বাংলাদেশ বিক্রি করে দিয়েছে ইন্ডিয়ার কাছে, ঠিক আছে, বা এখন বাংলাদেশ অনেক বিপদে শেখ হাসিনার জন্য, বা শেখ হাসিনার ওই আটশো বত্রিশ ভরির কথা বলেছেন, শেখ হাসিনার নামে আট হাজার বত্রিশ ভরির কথা বলেন, তাও আপনাদের কথা জনগণ বিশ্বাস করবেন। আপনারা যদি কোরআন শরীফ ধরেও বলেন তাও আপনাদেরকে জনগণ বিশ্বাস করবে না। এবং আপনারা হয়তোবা মনে করতেছেন যে যারা এখন ক্ষমতায় আছে, হ্যাঁ, এই যে দুদক, হ্যাঁ, তারপরে এনবিআর, যে এনবিআর যে কর্মকর্তাগুলো আছে যারা এখন ক্ষমতায় আছে, তারা হয়তো মনে করতেছে যে আমরা যা বলবো তাই জনগণ বিশ্বাস করবে। আপনি কমেন্টস গুলো গিয়ে দেখুন মহাশয়, আপনি কমেন্টস গুলো দেখুন, আপনাকে এটা দিয়েও কাতায় না মানুষ, ঠিক আছে। হ্যাঁ, মানুষ, বাংলাদেশের মানুষ জানে যে আপনি চরম একটা সিটার, চরম একটা বাটপার, যে এ ধরনের বক্তব্য দিচ্ছেন অনলাইনে দাঁড়িয়ে, যে বাংলাদেশের মানুষ জানে আপনি চরম একটা চিটার, চরম একটা বাটপার, চরম একটা প্রতারক, চরম একটা মিথ্যাবাদী। আপনি বাংলাদেশ সরকারের, বাংলাদেশের জনগণের টাকা খরচ করে এই মিথ্যা তথ্য বাংলাদেশের জনগণের কানে পৌঁছাচ্ছেন, ঠিক আছে। বাংলাদেশের জনগণের কানে এই মিথ্যা তথ্য এবং বাংলাদেশের জনগণের টাকা খরচ করে আপনি মিথ্যা তথ্য পৌঁছাচ্ছেন বাংলাদেশের জনগণের সামনে। এর জন্য আপনাকে আইনের কাঠগড়া দাঁড়াইতে হবে ইনশাল্লাহ ভবিষ্যতে, ঠিক আছে, একদম নির্ভুলভাবে। দেখেন, দেশ দেশে দারিদ্র সীমার নিচে যাওয়া ঝুঁকিতে এক তৃতীয়াংশ মানুষ, বিশ্ব ব্যাংক কিন্তু এটা বলেছে, এটা কিন্তু শেখ হাসিনা বলেন এই ভাই। দেশে দারিদ্র সীমার নিচে যাওয়ার ঝুঁকিতে এক তৃতীয়াংশ মানুষ, তিন ভাগের এক ভাগ আবার দেশের দারিদ্র সীমার নিচে চলে যাবে, তিন ভাগের এক ভাগ। এই ইউনূস সাহেব, এই মেডিকুলাসলি ডিজাইন, মেডিকুলাসলি প্ল্যান, মেডিকুলাসলি প্ল্যান কারক ইউনূস মিয়া, শুধু গ্রামীণ হিসেব নিজের ব্যবসা করলে হবে? মানুষের আয় উন্নতি কোনো কিছু নাই, সবাই মানে ফকির হয়ে যাচ্ছে, গরিব হয়ে যাচ্ছে, এটা কেন? আপনি বাংলাদেশ পরিচালনা করতে পারেন না, হ্যাঁ, কিন্তু স্পেসও ছাড়েন না, কিন্তু আপনি একটা জিনিস পারেন, শুধু গুজব ছড়াইতে পারেন, আর কিচ্ছুই পারেন না। আপনার মানে গুজবে শুধু পাওয়ারফুল আছে। আপনার এই যে গুজব কিছু কমিটি আছে, যেমন ডাস্টবিন শফিক, তারপরে মিথ্যাবাদী প্রতারক ধোঁকাবাজ আসিফ নজরুল, আর এই ছাত্র উপদেষ্টারা কিছু আছে, মানে ফ্যাসিস্ট, একদম কুলঙ্গারের বাচ্চা, কুলঙ্গারের রাজাকারের বংশধর কিছু ছাত্র উপদেষ্টা আছে। এদের নিয়ে শুধু শেখ হাসিনার নামে মিথ্যা এবং গুজব ভিত্তিহীন তথ্য ছড়াচ্ছেন। শেখ হাসিনা স্পষ্ট বার্তা যে শেখ হাসিনা এভাবেই বলেছেন যে আমার ব্যাংকে ব্যাংকে কোনো লকারে আমার স্বর্ণ নেই, ওরা যেহেতু বলেছে আমার স্বর্ণ, সেহেতু আমি বললাম যে আমার ওই স্বর্ণগুলো এই কড়াল কড়াল বস্তিতে পুড়ে গিয়েছে, ওই বস্তিবাসীর মাঝে বিতরণ করে দেওয়া হোক। ঠিক আছে, ShaikhHasina এই কথাটি বলেছে। হ্যাঁ, যদি এই স্বর্ণ কিভাবে কি করেছে জানি না, কোথা থেকে ওরা ম্যানেজ করেছে তা জানি না, কিন্তু এই কড়ালের যে বস্তিতে যে আগুন লেগেছে, আর এই বাংলাদেশে যে মবের রাজত্ব, আপনারা মবের যে রাজত্ব আপনারা দেখছেন, বাংলাদেশে প্রতিনিয়ত মবের রাজত্ব যে আপনারা দেখতেছেন, এই সমস্ত সবকিছু ধামাচাপা দেওয়ার জন্য, সবকিছু ঢাকার জন্য আবারও শেখ হাসিনার নামে নাটক মঞ্চস্থ করেছে এই ডেভিল ডেভিল ইউনূস এবং ইউনূসের ডেভিল প্রশাসন, ইউনূসের ডেভিল ইউনূসের ডেভিল প্রশাসন, ডেভিল ইউনূসের ডেভিল প্রশাসন, অবৈধ ইউনূসের অবৈধ প্রশাসন, কুলঙ্গার ইউনূসের কুলঙ্গার প্রশাসন, এই ধরনের প্রোপাগান্ডা অনলাইনে ছড়াচ্ছে। কিন্তু যত প্রোপাগান্ডা ছড়ান না কেন, ShaikhHasina শেখ হাসিনার জনপ্রিয়তা ওই আগস্টের আগে যতটা জনপ্রিয়তা ছিল বা যতটা জনপ্রিয় ছিল, তার থেকে মিনিমাম ডাবল জনপ্রিয় এখন ShaikhHasina. ShaikhHasina আগে যে জনপ্রিয় ছিল তার থেকে মিনিমাম ডাবল জনপ্রিয় এখন ShaikhHasina. এটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। ইউনূস এবং ইউনূসের দোসরেরা সবাই এই জিনিসটা মাথায় রাখেন, মাথায় রেখে কাজবাজ করেন। ঠিক আছে, আপনারা যত প্রোপাগান্ডা ছড়ান, যত মিথ্যা ভিত্তিহীন তথ্য অনলাইনে প্রচার করেন না কেন, বঙ্গবন্ধুর যে যেগুলো সৈনিক আছে সেই সমস্ত সৈনিকদের আপনারা তীর মারতে পারবেন না, আপনারা পথভ্রষ্ট করতে পারবেন না। বা বাংলাদেশে যারা খেটে খাওয়া মানুষ, বাংলাদেশের গরিব দুঃখী মানুষদের কাছ থেকে, বাংলাদেশের গরিব দুঃখী মানুষ যেভাবে শেখ হাসিনাকে ভালোবাসে, তার থেকে আরো কয়েকশো গুণ বেশি শেখ হাসিনাকে ভালোবাসা শুরু করে দিয়েছে অলরেডি। প্রিয় বন্ধুরা, প্রিয় আওয়ামী লীগের সৈনিকেরা, আপনারা দেখেছেন যে আজকে যে ডেভিল সরকার, ডেভিল সরকার, কুলঙ্গার সরকার, ফ্যাসিস্ট সরকার, মিথ্যাবাদী, প্রতারক, ধোঁকাবাজ, বাটপার, অবৈধ সরকার, ঠিক আছে, যেভাবে শেখ হাসিনার নামে আবার আটশো বত্রিশ ভরি স্বর্ণের যে একটা নাটক মঞ্চস্থ করলো, তাও আবার কোন দিন মঞ্চস্থ করলো দেখেন যে কড়াইল বস্তিতে আগুন লেগেছে, বাংলাদেশের বৃহৎ একটা জায়গা, বৃহৎ একটা মানুষের ক্ষতি হয়ে গেছে। এই ক্ষতিটা তারা ধামাচাপা দেওয়ার জন্য, তারা ধামাচাপা দেওয়ার জন্য শেখ হাসিনার এই নাটক, মানে এই যে যে আটশো বত্রিশ ভরি স্বর্ণের নাটক মঞ্চস্থ করলো। বাংলাদেশের জনগণের একটা প্রশ্ন থাকবে ইউনূসের কাছে, শেখ হাসিনার নামে শেখ হাসিনার নামে অগ্রণী ব্যাংকে, অগ্রণী অগ্রণী ব্যাংকের প্রধান শাখায় যে আটশো বত্রিশ ভরি স্বর্ণ বা লকার আছে, এতদিন পরও সেই এতদিন পরে সেটা প্রকাশ কেন পাইল?
এতদিন পরে তাও কড়াইল বস্তিতে যেদিন আগুন লাগলো, কড়াইল বস্তিতে যেদিন আগুন লাগলো, যেদিন যে রাতে বা যেদিন লক্ষ লক্ষ মানুষের স্বপ্ন পুড়ে ছাই হয়ে গেল, যেদিন লক্ষ লক্ষ মানুষ, বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ ফকির হয়ে গেল, যেদিন লক্ষ লক্ষ মানুষ দরিদ্র সীমার নিচে চলে গেল, সেদিন কেন এই নাটক মঞ্চস্থ করলেন আপনারা? দুদিন আগে দুদিন পরে কেন হইল না এই নাটক মঞ্চস্থ? ডেভিল সরকার, ডেভিল সরকারের ফাজলেমি, ডেভিল সরকারের ইয়ার্কি, ডেভিল সরকারের ভণ্ডামি বাংলার জনগণ কিন্তু বোঝে। এই সমস্ত ভণ্ডামি বাংলার জনগণকে দিয়ে বিশ্বাস করাইতে পারবেন না, এই সমস্ত ভণ্ডামি বাঙালি জনগণকে দিয়ে খাওয়াইতে পারবেন না। আমরা বঙ্গবন্ধুর সৈনিক, আমরা শেখ হাসিনার সৈনিক, আমরা মৃত্যুর কোলে মাথা রেখে স্বপ্ন দেখি দৈনিক। ইনশাল্লাহ আবারও এই বাংলাদেশে জয় বাংলার জয় বাংলার ধ্বনি হবে, জয় বাংলার ধ্বনি একদম পল্লীর প্রত্যেক পরতে পরতে শোনা যাবে, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এবার আরো একটা জিনিস অ্যাড হবে, সেটা হবে জয় ShaikhHasina, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় ShaikhHasina. সবাই ভালো থাকবেন প্রিয় বন্ধুরা। এই ভিডিও কিন্তু শেয়ার করে দিতে হবে বেশি বেশি। এই ভিডিওর মাধ্যমে যদি কোনো কথাবার্তায় আপনাদের মনে কষ্ট দিয়ে থাকি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।